পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, হামাসের বিবৃতি, ইসরায়েলের জেনারেল পরিকল্পনা ব্যর্থ হতে চলছে। এরপরেই জানিয়ে দিব ইরান ইসরায়েল যুদ্ধের আবহে হঠাৎ মিশরে সৌদি যুবরাজ। জানাবো হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে উঠছে, আইআরজিসি উপপ্রধানের মন্তব্য। এরপরেই জানাবো ইসরায়েলকে ৩০ দিনের সময় দিয়ে কঠোর হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানাবো উত্তর লেবাননে ইসরায়েলি হামলার তদন্তের আহ্বান জাতিসংঘের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ইসরায়েলের জেনারেল পরিকল্পনা ব্যর্থ হতে চলছে, হামাসের বিবৃতি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের কথিত জেনারেলদের পরিকল্পনা ব্যর্থ হতে চলেছে। এই পরিকল্পনার মাধ্যমে তারা গাজার মানুষকে ক্ষুধার্ত রেখে মারতে চেয়েছিল। হামাস এক বিবৃতিতে বলেছে, দখলদার ইসরায়েল এই লক্ষ্য বাস্তবায়নের জন্য এক সপ্তাহের বেশি সময় ধরে উত্তর গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ ও নিপীড়ন চালিয়েছেন এবং শত শত সামরিক যান ও হাজার হাজার সেনা মোতায়েন করে অবরোধ সৃষ্টি করেছে। কিন্তু গাজার জনগণ আত্মসমর্পণের পরিবর্তিতে অসীম ধৈর্য, সাহস, দৃঢ়তার সাথে সমস্ত সংকট মোকাবেলা করে চলছে এবং ইসরায়েলি জেনারেলদের পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে। ইসরায়েল ইতিহাসের সবচেয়ে বর্বর ও মানবতাহীন চক্রান্ত বাস্তবায়নের চেষ্টা করলেও সফল হতে পারেনি। গত বছরের ৭ অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন শুরু করে এবং এ পর্যন্ত তাদের গণহত্যার শিকার হয়ে ৪২,৩০০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজা উপত্যকার এই বর্বরতা ও গণহত্যার জন্য আমেরিকাকে সম্পূর্ণভাবে দায়ী বলে অভিযুক্ত করেছে হামাস। সংগঠনটি বলেছে, আমেরিকান সবুজ সংকেত ও পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে ইসরায়েল এই গণহত্যা চালাচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধের আবহে হঠাৎ মিশরে সৌদি যুবরাজ। যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানও পাল্টা জবাবের জন্য নিজেদের প্রস্তুত রেখেছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের এমন আবহের মধ্যে এবার মুসলিম বিশ্বের সামরিক শক্তিধর দেশ মিশরে হাজির হয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। কিছুদিন আগে সৌদির কাছে শত শত কোটি টাকার অস্ত্র বিক্রি অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। মিশরেরও যুক্তরাষ্ট্রের সঙ্গে বেশ ভালো সম্পর্ক রয়েছে। গেল সপ্তাহে ইরানি পররাষ্ট্রমন্ত্রী সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাৎ করেন। তার সপ্তাহ খানেক পর মিশর সফরে গেলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যুবরাজ মোহাম্মদ কায়রো আন্তর্জাতিক এয়ারপোর্টে পৌঁছানোর পর তাকে স্বাগত জানান মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি। সৌদির রয়্যাল কোর্ট জানিয়েছে, সিসির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও সাধারণ স্বার্থ নিয়ে আলোচনা করবে সৌদি যুবরাজ। মিশরের গণমাধ্যম বলছে, রিয়াদের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদারে মনোযোগী হবে কায়রো। গেল 3 বছরে মিশরে কারি কারি টাকা বিনিয়োগ করছে সৌদি আরব। সেই বিনিয়োগ সামনে যেন আরও বাড়ে তাই চাইছে মিশর। হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়েছে বলছে আইআরজিসি উপপ্রধান। আইআরজিসি উপপ্রধান আলী ফাতাবি বলেছে, হিজবুল্লাহর শক্তি বাড়ছে এবং তারা ইসরায়েলি হামলার পরও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সম্প্রতি এক বক্তব্যে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। খবর তাসনিম নিউজের। আলী ফাতাবি বলেন, হিজবুল্লাহ অনেক নেতা শহীদ হওয়ার পরও কেউ ভুল করে ভাবছে যে হিজবুল্লাহ শেষ হয়ে গেছে, কিন্তু আসলে তারা আরও বেশি শক্তিশালী হয়েছে এবং ইসরায়েলিদের বিরুদ্ধে ক্রমাগত অপ্রত্যাশিত আঘাত দিয়ে যাচ্ছে। ফাদাভি আরও উল্লেখ করেন, বর্তমানের প্রতিরোধ আন্দোলন ইরাক, ইরান, সিরিয়া, ফিলিস্তিন এবং ইয়েমেনের মধ্যে বিস্তৃত হয়ে উঠছে, যা একসঙ্গে কাজ করছে। তিনি ইসরায়েলের দখলকৃত অঞ্চলের বিষয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র প্রয়োজন হলে সব ইসরায়েলিকে নিশ্চিহ্ন করতে সক্ষম। গাজায় আগ্রাসনের দায়ে ইসরায়েলকে ৩০ দিনের সময় দিয়ে কঠোর হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তার প্রবেশাধিকার বাড়ানোর জন্য ইসরায়েলকে ৩০ দিনের সময় বেঁধে দিয়েছে যুক্তরাষ্ট্র। আর তা না হলে ইসরায়েলকে দেওয়া মার্কিন সরকারের কিছু সামরিক সহায়তার কাটছাঁট করা হবে বলেও সতর্ক করে দিয়েছে ওয়াশিংটন। বিষয়টি জানিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলি সরকারকে ইতোমধ্যেই একটি চিঠি দেওয়া হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে চিঠি পাঠানো হয় গত রোববার। এই চিঠিতে মার্কিন সরকারের পক্ষ থেকে তার মিত্র দেশটির কাছে এখন পর্যন্ত জ্ঞাত সবচেয়ে কঠোর লিখিত সতর্কবার্তা। এছাড়া উত্তর গাজা ইসরায়েলের নতুন আক্রমণের মধ্যে মার্কিন চিঠি হাতে পেল ইসরায়েল। এই আক্রমণে বিপুল সংখ্যক বেসামরিক হতাহতের ঘটনা ঘটছে বলে জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, গাজায় অবনতিশীল মানবিক পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের গভীর উদ্বেগ রয়েছে। এতে আরও বলা হয়েছে, ইসরায়েল গত মাসে গাজার উত্তর ও দক্ষিণের মধ্যে মানবিক সহায়তার পরিবহনে প্রায় ৯০%কেই বাধা দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের দেওয়া এই চিঠিতে ইসরায়েল পর্যালোচনা করে বলেছে, একজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছে, তিনি বলেছেন ইসরায়েল এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নিচ্ছে এবং যুক্তরাষ্ট্রের সাথে দেশের উত্থাপিত উদ্যোগের সমাধান করতে চায়। ইসরায়েল এর আগে বলেছে, তারা গাজার উত্তরে হামাস যোদ্ধাদের লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে এবং মানবিক সাহায্যের প্রবেশ বন্ধ করছে না। এছাড়া গাজায় ক্রসিং পরিচালনার দায়িত্বে থাকা ইসরায়েলি সামরিক সংস্থা কোগাট গত সোমবার বলেছে, বিশ্ব খাদ্য কর্মসূচির সহযোগিতা বহনকারী ৩০টি লরি ইরেজ ক্রসিং দিয়ে উত্তর গাজায় প্রবেশ করেছে। এর আগে জাতিসংঘ বলেছিল, উত্তরে কোনো ধরনের খাদ্য সহায়তা বিতরণ করা হয়নি এবং সেখানে ৪ লাখ ফিলিস্তিনের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সহায়তা এবং অন্যান্য সরঞ্জাম শেষ হয়ে গেছে। টানা এক বছরেরও বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী এবং ইসরায়েলি সামরিক বাহিনী গত এক বছরে গাজায় হামাসের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রাখতে মার্কিন সরবরাহকৃত বিমান গাইডেড বোমা, ক্ষেপণাস্ত্র এবং শেলগুলোর উপর অনেক বেশি নির্ভর করছে।
উত্তর লেবাননে ইসরায়েলি হামলার তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। উত্তর লেবাননে ইসরায়েলি বিমান হামলায় ২৩ জন নিহত হওয়ার পর তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মুখপাত্র রেজিমি লরেন্স বলেন, উত্তর লেবাননের খ্রিস্টান অত্যাশিত গ্রাম আইতুতে হামলাটি আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন হয়েছে এবং গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। ওই বিমান হামলায় একটি বাড়ি ধ্বংস হয়ে গেছে, যেটি সম্প্রতি দক্ষিণ লেবানন থেকে পালিয়ে আসা একটি পরিবার ভাড়া নিয়েছিল। নিহতদের মধ্যে ১২ নারী এবং ২ শিশু ছিল। উদ্ধারকর্মীরা আইতুতে ধ্বংস অবশেষের নিচ থেকে লাশ উদ্ধার করেন। ইসরায়েলি সামরিক বাহিনী এখনও এই হামলা সম্পর্কে কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি বিমান হামলাগুলো সাধারণ হিজবুল্লাহর সদস্যদের লক্ষ্য করে পরিচালিত হয় এবং আরও হামলা চালাতে পারে ইসরায়েল। স্থানীয় বাসিন্দা জানান যে আগামীতে হয়তো যারা আশ্রয় নিয়েছে তাদের চলে যেতে বলবেন, কারণ আরও ইসরায়েলি বাহিনীর হামলার আশঙ্কা করছেন। সম্প্রতি ইসরায়েলি বাহিনী কোনো সতর্ক ছাড়াই আবাসিক ভবনগুলোতে আক্রমণ করছে, যা হিজবুল্লাহকে দুর্বল করার একটি প্রচেষ্টা। হিজবুল্লাহ ২০২৩ সালের ৮ অক্টোবর হামাস ইসরায়েল আক্রমণের পর থেকে ইসরায়েলের দিকে রকেট নিক্ষেপ শুরু করেছিল। ইসরায়েলি বিমান হামলার মধ্যে বৈরুতে একটি আবাসিক ভবন ধ্বংস করা হয়, যেখানে ২২ জন নিহত হয় ও ১১৭ জন আহত হয় বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়।